আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন থেকে সকালটাই শুরু হয় আমার এই হাঁস মুরগিগুলো দিয়ে। তো হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, ওরা চলে গেছে। আর এই মুরগিগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে হাঁসগুলো হচ্ছে খাবে, এজন্য ছোটাছুটি করতেছিল। তো ওদেরকে আজকে আমি ধান খেতে দিয়েছি, তো ওরা ধান খাচ্ছে। ওদেরকে খেতে দিয়ে এসে আমার এদিকে হচ্ছে অনেক কাজ আছে, ঘরগুলো গোছ গাছ করে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে নাস্তা রেডি করতে হবে, রান্না করতে হবে। আসলে আমাদের আমার ছোট্ট একটি সংসার, আর সংসারে এখন বর্তমানে আমি আর আমার ছেলে, কারণ হাজব্যান্ড তো দেশের বাহিরে, ও তো নাই। তো আমাদের ছোট্ট বলতে টোনাটুনির সংসার হয়ে গেছে মা আর ছেলের, কারণ ছেলের বাবা তো দেশের বাহিরে, এজন্য কথাটা বললাম। তো যাই হোক, আমাদের হচ্ছে ছোট্ট এই সংসারটিতেও অনেক কাজ থাকে। একটা মেয়েই জানে তার সংসারে কত কাজ থাকে, সকাল থেকে সন্ধ্যা অবধি তাকে কি কি করতে হয়। কারণ সংসারে অল্প মানুষ মানেই যে তার অল্প কাজ তা কিন্তু নয়, কাজ কিন্তু করতে গেলে অনেক কাজ হয় সংসারে। তো এদিকে আমি হচ্ছে সব কাজ কাজগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এদিকে আমার সরপোশগুলো একটু ময়লা হয়েছিল, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর চলে এসেছি নাস্তা বানাতে। আর নাস্তাতে ছিল হচ্ছে দুইটা ডিম সিদ্ধ ছিল, রং চা আর বিস্কিট, কারণ প্রতিদিন দুধ চা খাওয়ার কারণে জামাই ওদিক থেকে তো বলতেছে এভাবে প্রতিদিন দুধ চা খেলে হবে, শরীরে সমস্যা হবে। তো যাই হোক, আজকে একটু জামাইয়ের কথা শুনে রং চাটাই খেলাম। তো এই তো হচ্ছে নাস্তা করে চলে এসেছি রান্নার কাজে। একটু রেস্ট নিয়েছি অবশ্য, তারপরে এসেছি রান্না করতে। ছেলের আজকে আবদার ছিল, যেহেতু তার আজকে শুক্রবার স্কুল ছুটি, কোচিং ছুটি, সেজন্য বলল আম্মু আজকে আমাকে বিরিয়ানি রান্না করে দাও। তো আজকে তো আমার হচ্ছে দু মানে টক দইটা ছিল না, তো যার কারণে ভাবলাম মিনি প্যাক দুইটা হচ্ছে দশ টাকার যে প্যাকেট ওইটা আমি দুইটা কিনে এনে এই তো একটু লেবুর রস দিয়ে তারপর সুন্দর করে টক দইটা বানিয়ে নিয়েছি। যখন টক দই থাকে না তখন এভাবেই হচ্ছে আমি একটু বানিয়ে বিরিয়ানিতে ব্যবহার করি। এদিকে টক দইটা বানিয়ে নিয়ে রেডি করে রেখে মশলাগুলো আমি পাটায় পিষে নিয়েছি। মশলা তো আমি রান্না করব হচ্ছে রাঁধুনি রেডিমিক্স যে বিরিয়ানি মশলা সেটা দিয়েই আমি আজ বিরিয়ানি রান্না করব, কারণ আমি এই মশলার প্যাকেটটা দিয়েই বিরিয়ানি রান্না করি। আর সাথে সাথে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটে নিয়েছি, একটু জিরা দিয়েছি, দিয়ে সুন্দর করে বেটে নিয়ে তারপরে তো আমি মশলাগুলো তেলের উপর দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে হচ্ছে কষিয়ে নিয়েছি। আর আলু আলুটা আমার হচ্ছে বিরিয়ানিতে খেতে ভালো লাগে, তাই আমি হচ্ছে আলুটাও আগে থেকে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। মশলা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে তো আমি বিরিয়ানির মশলাটাও হচ্ছে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে টক দইটা দিয়ে দিয়েছি। আসলে আমি খুব যে ভালো রান্না করতে পারি সেটা বলবো না, তবে খারাপ যে হয় সেটাও বলবো না, কারণ যে যেমন রান্না করে এই আর কি। আমার রান্না মানে ধরনটা এমন, আমি এমন করে রান্না করি। বাকি যে বিরিয়ানিতে অনেক কিছু দিতে হয়, এগুলো আসলে আমার ছেলে খায় না, পছন্দও করে না, ও দিলে ওগুলো খাবে না। এজন্য আমি এভাবে রান্না করি। শুধু বাকি জিনিসপত্রগুলো আমি আর মাংসে মানে বিরিয়ানিতে ব্যবহার করি না। তো আমি মাংসটা এখানে রান্না করা কষানোর সময় আমি হচ্ছে এক ফালি লেবুর রসও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলে তো হচ্ছে কষানো মাংস একটু খেয়েছে, ওর অনেক মজা লেগেছে। তারপর রান্নাটা কমপ্লিট করে রেখে আমি চালগুলো এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। আসলে আমার এই কড়াইটা ব্যবহার করতে এত ভালো লাগে, কারণ এটা অনেক পিছলা মতো হয়ে গেছে রান্না করতে করতে, তো এটাতে সব কাজ করতে বেশ ভালো লাগে। আমি সুন্দর করে হচ্ছে চালটা ভেজে নিয়ে তারপর আমি গ্যাসের চুলাতে দিয়ে দিয়েছি, তো ওখান থেকে তুলে এনে তো এদিকে আমি চালে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে যে মাংসটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি বেশ কিছু হচ্ছে কাঁচামরিচ এখানে দিব। কাঁচামরিচগুলো দিয়ে সুন্দর করে ঢেকে রেখেছি। ঢেকে ফুটে ওঠার পরে আমি হচ্ছে ঢাকনাটা একটু তুলে তারপরে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমি আগে থেকে ঠান্ডা করে রেখেছিলাম জাল দিয়ে, তো সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমার রান্নাটা এদিকে হচ্ছে আমি কমপ্লিট করে নিয়েছি। আর আজকে হচ্ছে আমার ছেলের টিচারও আসবে, দুজন মিলে খাবে, আকিব আর আকিবের টিচার। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা চলে এসেছে, নামাজে গিয়েছিল, নামাজ থেকে এসে আমার ছেলে আর ওর টিচার খেতে বসে পড়েছে। আমিও পরে খেয়ে নিয়েছি। আর সাথে ছিল একটি স্প্রেড, বেশ ভালোই লেগেছিল। তো আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।